হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইজ, আজকের ভিডিওটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি মোটরসাইকেল ড্রাইভিং করেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই কমন। আজকে আমরা ড্রাগন মোটরসাইকেল চুরি করব। তো গাইজ, এইখানে ড্রাগন মোটরসাইকেল আছে। তো আমি আমার মোটরসাইকেলটা নিয়ে ড্রাগন মোটরসাইকেল এখানে চলে আসলাম। শেষে আমি পৌঁছে গেলাম আমার কাঙ্ক্ষিত জায়গায়, যেইখানে ড্রাগন মোটরসাইকেল আছে। তো গাইজ, আমি এইখানে ড্রাগন মোটরসাইকেলটি দেখতে পেয়েছি। এটা দেখেন কত সুন্দর, এবং এটি হচ্ছে রেড কালার। তো আমাকে খুবই হুঁশিয়ারের সাথে এদিক ওদিক দেখতে হচ্ছে যে এখানে পুলিশের আনাগোনা বেশি। গাইজ, পুলিশ জেনে গেছে যে আমি এখানে মোটরসাইকেল চুরি করতে এসেছি। তো পুলিশ আমার পরে অ্যাটাক করে যাচ্ছে। তো আমি খুবই শিগগিরই এইখান থেকে বেরিয়ে যাব। দেখেন, আমি আমার ড্রাগন মোটরসাইকেল নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। পুলিশ, যেই সেই পুলিশ এখানে হাজির। তারপরও আমি আমার ড্রাগন মোটরসাইকেলটা নিয়ে এখান থেকে ভেগে যাই। তো গাইজ, আমরা এখন পাহাড়ের রাস্তার দিকে যাব, কারণ পাহাড়ের দিকে ফাঁকা রোড, ওই রোডে আমি মোটরসাইকেলটা ড্রাইভিং করতে পারবো। তো গাইজ, আসলে মোটরসাইকেলটা অনেক সুন্দর। এই মোটরসাইকেলটা দেখেন, খুবই ইউনিক একটি মোটরসাইকেল এবং এটি অনেক পাওয়ারফুল। তো গাইজ, দেখতেই পাচ্ছেন ভোর হয়ে ভোর ভোর ভাব, এখনও সকাল হয় নাই। পুলিশ আমার পিছনের দিকে আসে, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই রোডটা হচ্ছে ফাঁকা রোড, তো এখনও বেলা হয়নি। তো গাইস, কথা না বাড়িয়ে মূল বিষয়ের দিকে চলে যাই। মূল বিষয়টা হচ্ছে এই যে এই মোটরসাইকেলটি বাজারে লঞ্চ হয়েছে। তারা তাদের শোরুমে এই মোটরসাইকেলটি লঞ্চ করেছিল যে এই মোটরসাইকেল তারা বিক্রি করবে। আর গাইস, কালকে সকালে এই মোটরসাইকেলটি লঞ্চ করার কথা ছিল, আর তার আগে আমি এই মোটরসাইকেলটি রাতে চুরি করে নিয়েছি, এখনও সকাল হয় নাই। গাইজ, এই মোটরসাইকেলটা আমি বিক্রি করে দেবো, আপনারা দেখবেন। আমরা এখন এয়ারপোর্টে আছি। তো গাইজ, এখানে প্লেন টেলেন পাওয়া যায় কি দেখা যাক। এখান থেকে প্লেন নিয়ে প্লেনের ভিতরে গিয়ে মোটরসাইকেল নিয়ে যায় কি দেখা যাক। তো ঘরের ভিতর ঢুকি নাই, ঘরের ভিতর তো ফাঁকা। তো গাইজ, এই ঘরের ভিতর কিন্তু ফাঁকা, ঘরের ভিতর কোনো প্লেন নাই। তো এখান থেকে আমরা বেরিয়ে যাই। পুলিশ কিন্তু এর ভিতরে ঢুকেই পড়েছে। পুলিশ চারিদিক থেকে আমাকে ঘেরুয়া করে নিয়েছে। তারপরও আমি আমার মোটরসাইকেলটা নিয়ে দ্রুত গতিতে চালিয়ে যাচ্ছি। সামনের দিকেও রোড নাই। তো গাইজ দেখেন পিছনের রোডটা কত ক্লিয়ার, সামনের দিকে তো পাস, পিছনের দিকে তো পাঁচিল। তো আমাকে এখান থেকে দ্রুত গতিতে বেরিয়ে যাওয়া ভালো। তো আমি এখান থেকে আমার বাড়ির দিকে যাব, আমার শোরুমের দিকে যাব। তো আমি এই মরুভূমি রোড দিয়ে এখন সোজা শহরের দিকে যাব, কারণ মরুভূমি রোড। আর একদিক থেকে আমার প্লাস পয়েন্ট যে মরুভূমি রোড, তারা আমার দেখেন সামনে বেড়াগেট দিয়ে রেখেছে, তারা সবভাবে চেষ্টা করছে। দেখেন দেখেন এখানে তারা এমনভাবে সিস্টেম করে রাখছে যে আপনি এখানে যেতে পারবেন না। আর এখন দেখতেছি ফৌজ, পুলিশ তো হেরে গেছে আমার সাথে, এখন আসছে সেনাবাহিনী, তারা গুলির পর গুলি চালিয়ে যাচ্ছে। আমার মোটরসাইকেল 80% ড্যামেজ হয়েছে, 20% মোটরসাইকেল ঠিক আছে। তো আমি মোটরসাইকেলটা দ্রুত নিয়ে সার্ভিসিং করতে হবে আমাকে, কারণ আমি মোটরসাইকেলটি বিক্রি করব 1 মিলিয়ন। তো আমি দ্রুত গতিতে মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। দেখেন সামনে আবার তারা ব্যারিকেড এবং সেনাবাহিনী, তো এদের এড়িয়ে আমি আবার চলে গেলাম। আমি সামনের দিকে যেতে থাকি, দেখা যাক সামনে, আমি সামনের দিকে যেতে থাকি। পুলিশ গুলির পর গুলি চালিয়ে যাচ্ছে, দেখেন খেয়াল করে পুলিশ গুলির পর গুলি চালিয়ে যাচ্ছে। পুলিশ কোনো মতে আমার পিছু ছাড়ছে না। আর সেনাবাহিনী তো ব্যারিকেড দিয়ে রাস্তা ব্লক করে রেখেছে। সেনাবাহিনীদের একটা গুণ বেশি ভালো যে তারা, আপনি যেখানে যান না কেন তাদের, আমি একটা পুলিশকে মেরে দিয়েছি, পুলিশটি মারা গেল। তারপরে পিছনে যারা ছিল সেনাবাহিনীরা, তারা গুলির পর গুলি করতেই লাগলো। তো গাইজ দেখেন সকালে যাচ্ছে, মোটরসাইকেলটার লুকিং দেখেন, ড্রাগন মোটরসাইকেল। এই জন্য এরা সামনের দিকে দেখেন চারটা আর্মি সেনাবাহিনী আসতেছে, আমি ওদের এড়িয়ে চলে গেলাম। আমি সামনের দিকে যেতে থাকি, দেখা যাক। আমার মোটরসাইকেলটা অনেক ড্যামেজ হয়ে গেছে, এখন আমি এখান থেকে জাম্প দিয়ে ওই পারে যাবো। ইয়াহু, ও নো মাই গড। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।